প্রবাসী ভাইরা যদি চায় ক্যাশ অন ডেলিভারি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবে।
হ্যাঁ দিতে দেবো, সারা বাংলাদেশ দেবো ভাইকে, দিয়ে আসবো ভাইকে।
এবং আপনি নিজে যাই গরু দিয়ে আসবেন,
ভাইকে বাইরের যদি লোক থাকে মানুষ পাঠাবে, মানুষ না থাকলে আমি নিজেই যাবো ইনশাল্লাহ, নিজেই যাবো ইনশাল্লাহ, নিজেই।
নিজে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনেক প্রবাসী ভাইয়েরা আমার কাছ থেকে গরু নিচ্ছেও, আবার কালকেও গরু দিয়ে আসছি, ওই কুমিল্লাতে দিয়ে আসছি ভাই,
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আবারও চলে আসলাম একেবারে সীমান্তবর্তী এলাকায়। আর আপনারা জানেন যে কন্টিনিউয়াসলি আপনাদের কিন্তু এই বর্ডার এলাকা থেকে যাতে মানে সেরা সেরা কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করি।
পাকিস্তানি।
সেই সুবাদে আজকেও আপনাদেরকে দেখাবো বেশ কিছু ষাঁড় গরুর কালেকশন। দেখতে পাচ্ছি এখানে চমৎকার সাইজের কয়েকটা ষাঁড় গরুর কালেকশন আছে। ইনশাআল্লাহ আপনারা কিন্তু পুরো ভিডিওটা যদি ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকেন তাহলে বেশ কিছু ইনফরমেশান পাবেন এবং আজকের গরুগুলার দাম দর, কারাদের জন্য কিনা উচিত হবে, কাদের জন্য কিনা উচিত হবে না, কারা এরকম শুকনো গরু কিনবে, সবটুকু তথ্যই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, এই যে দেখতেছেন সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু মাশাআল্লাহ। তো চলুন আমরা আজকের প্যাকেজের ওনার সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
কয়টা গরু ভাই আজকে?
আজকে 5 পিস গরু আছে ভাই।
5 পিস গরু মাশাআল্লাহ।
জি জি ভাই
আপনার তো বেচা বিক্রি আলহামদুলিল্লাহ চলছে, ভিডিও দিলে কোথাও না কোথাও গরু চলে যাচ্ছে।
ইনশাল্লাহ। ও ভাই ইনশাল্লাহ ভাই
তাহলে আজকে কয়টা দেখাবেন?
5 পিস দেখাবো ভাই।
5টা।
জি
পাঁচটার মাথা এখান থেকে দেখা যাচ্ছে দর্শক, দেখেন চমৎকার লাগতেছে মাথাগুলো। তাহলে কয়টা নেপাল আর কয়টা শাহীওয়াল ভাই?
ও ভাই নেপাল আছে 1 পিস ভাই।
এক পিস না দুই পিস?
না ও ভাই 1 পিসই আছে আমার চোখে, 1 পিস।
আমার মনে হচ্ছে দুটাই নেপালের একটু ভালো পার্সেন্ট আছে।
না ভাই এটা শাহীওয়াল ভাই।
শাহীওয়াল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক একটু বলি তাহলে, দর্শক আপনাদের উপর ছেড়ে দিলাম যে আপনার কাছে এই দুটো যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে দুইটা দুই সাইডে, এই দুটো নেপাল ভাই বলতেছে একটা, আর আমার কাছে মনে হচ্ছে দুটা, একটা।
শুধু একটা নেপাল, এটা শাহীওয়াল ভাই।
আচ্ছা দর্শক কমেন্ট করবে, তবে যে জাতমান হিসেবে কিন্তু কিনতে পারবে তো।
জি ভাই।
এবং পাখরা দুইটা নাকি?
আও ভাই গরু যে জাতমান, এই গরুগুলো 100% জাতমান। লাভিগুলা দেখেন না এক একটা গরুর।
প্রত্যেকটা করে ডাবি মাশাআল্লাহ, একবার ডবল নাভি।
জি ভাই জি দেখেন ভাই, দেখেন দেখেন
আচ্ছা এই যে দর্শক এই পাশে একটা, প্রত্যেকটা করে ডবল নাভি মাশাআল্লাহ।
ডবল লাভি ভাই, ডবল লাভি।
আর পাখরা পাকিস্তানি শাহীওয়াল দুইটা নাকি ভাই?
হ্যাঁ পাকিস্তানি শাহীওয়াল আছে দুইটা ভাই।
এই যে এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ, আর এই পাশে একটা, একটু দেখাই দর্শক, একটু ঘুরে দেন দেখি ভাই, এই কালারটা ঘুরে দেন।
হ্যাঁ ভাই হ্যাঁ জি ভাই। ভাই দেখেন
এই যে দর্শক দেখেন, একটা পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি ভাই, এটা
তাহলে মোট কয়টা ভাই?
5 পিস ভাই।
ছোটখাটো লট নাকি একটা?
হ্যাঁ ছোট ভাই, পাকে অনেকে 4-5 পিস চাচ্ছে, তাদের জন্যই এটা আমি করলাম ভাই।
অনেকে 4-5 পিস আছে তাদের জন্য।
অনেকেই অল্প গরু নিবে বলতিছে।
আচ্ছা তাহলে আমরা শুরু করি ভাই, এই পাশ থেকে শুরু করি।
জি ভাই করেন ভাই।
এই যে দর্শক শুরুতে একটা মাশাআল্লাহ চমৎকার সাইজের শাহীওয়াল
ভাই শাহীওয়াল 100% শাহীওয়াল ভাই। লাভি দেখেন, আর লাভি দেখেন।
মাশাআল্লাহ। ভাই এভারেজ বয়স কেমন আছে একটু গরু?
বয়স 8-9 মাস করে হবে ভাই।
8 থেকে 9 মাস।
9 মাস,
খাওয়ার জন্য একবারে উতলা ভাই।
8 থেকে 9 মাস। একটা গরু আছে ভাই 7-8 মাস হবে ভাই।
একটা গরু একটা ছোট।
একটা গরু ভাই, একটা গরু আছে
আচ্ছা তাছাড়া এভারেজ গরুই
8 থেকে 9 মাস ভাই।
8 থেকে 9 মাস না?
জি ভাই।
আচ্ছা, এটা এক সাইড দেখলাম ভাই, একটু এদিক ঘুরে দেন ভাই, একটু এই সাইডটা দেখি।
ভাই এটা হরিঙ্গের বাচ্চা, হরিঙ্গের বাচ্চা ভাই।
হরিণের বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন
দর্শক এই যে দেখেন, এই পাশ থেকে একটু দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ, নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু প্রত্যেকটা গরুই সেরা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর গলাটা একটু লুজ লুজ দেখেন ভাই, টাইট করে রাখছেন।
ভাই, এই যে দেখেন ভাই।
দর্শক এই যে
হ্যাঁ ভাই, কম্বল দিয়ে বাতাস হবে, বাতাস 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 করা যাবে ভাই।
বাতাস করা যাবে নাকি? তাহলে এটা হলো ফার্স্ট কালেকশন আজকে, 1 নাম্বার।
জি ভাই, জি ভাই, নিতে পারবে ভাই, আমার খালি নিতে পারবে মানে আমার খালি দেখাবে ভাই এই গরুটা নিবো, তাও দিতে পারবো ভাই।
দর্শক দুই একটা চাইলে তো নিতে পারবে, আর প্যাকেজ পুরোটা নিতে চাইলে নিতে পারবে। আচ্ছা, স্ক্রিনশট দিলে আপনি বুঝে যাবেন।
হ্যাঁ দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নাম্বার স্ক্রিনে যেটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ জি ভাই, আমার নাম্বার ওটা।
আচ্ছা, 1 নাম্বার তো দেখলাম, যাতে মানে শাহীওয়াল।
জি ভাই, শাহীওয়াল ভাই।
আবার একটু দেখাই রাখি দর্শক, এই যে দেখেন নাভি গলা কম্বলগুলো দেখবেন চমৎকার। আর এই পাশে ভাই
এটা পাকিস্তানি।
পাকিস্তানি,
জি ভাই, এলে গরুর চাহিদা ভিন্ন ভাই, দামও বেশি।
দামও বেশি না, তবে আজকে গড়ে দাম দর থাকবে মাশাআল্লাহ।
জি জি জি, গড়ে দাম থাকবে ভাই, পাকিস্তানি ভাই।
এটা হলো পাকিস্তানি ব্রিডের পাখরা শাহীওয়াল। অনেকেই পাকিস্তানি শাহীওয়াল, পাখরা শাহীওয়াল বিভিন্ন নামে চিনেন। এটা দেখতে পাচ্ছেন দর্শক কতটা চমৎকার সাইজের মাশাআল্লাহ,
মাথা কম্বল সব দিক দিয়ে ঠিক আছে ভাই।
সব দিক দিয়ে সেরা, চমৎকার সাইজ মাশাআল্লাহ।
জি ভাই,
হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা আছে, দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ।
জি
ভাই এটা তো এক সাইড দেখলাম, একটু ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন।
জি ভাই, জি ভাই, এই সাইডও দেখবেন, দেখেন দেখেন কোনো সাইডে কোনো মাছির কোনো খুঁত নাই ভাই।
হ্যাঁ, দর্শককে সব অ্যাঙ্গেল থেকে দেখাবো, কারণ দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব কিন্তু দর্শক মণ্ডলী।
জি
এবং কেনাকাটা দাম দর নির্ধারণ করবেন আপনি এবং দর্শক। যতটুকু সম্ভব দেখাই, কিন্তু দেখার জন্য যেহেতু আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখছে, ইনশাআল্লাহ সব অ্যাঙ্গেল থেকে গরুগুলোকে দেখাবো এবং প্রত্যেকটা গরু খাবারের সাথে অভ্যস্ত, যে কোনো খাবার খাবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি হ্যাঁ জি ভাই, জি ভাই,
তাহলে আজকে দ্বিতীয় নম্বর কালেকশন মাশাআল্লাহ।
জি।
ভাই নেক্সট কি ভাই? এটা একটু জায়গা করে দেন ভাই, জায়গা করে দেন।
এটা শাহীওয়াল ভাই। এই দেখো, এই দেখো, দেখেন ভাই, লাভি কম্বল সব দিক দিয়ে দেখেন ভাই।
নাভি কম্বল সব দিক দিয়ে
হ্যাঁ দেখেন, এই যে কম্বল দেখেন, লাভিটা দেখেন।
মাশাআল্লাহ। দর্শক এটা হলো আজকের কালেকশনের 3 নাম্বার।
3 নম্বর ভাই।
হ্যাঁ, এ পাশ করে দেন ভাই একটু, এই পাশ, এ পাশ, এ পাশ।
দেখে এই
দর্শক এই যে হাড্ডি সার শুকনা হলেও মোটা তাজা করার জন্য কিন্তু এই গরুগুলো পারফেক্ট।
দেখেন ভাই।
তো ভাই এগুলো 3 মাস 6 মাস 1 বছর যে কোনো প্রজেক্টে তো লালন পালন করতে পারবে,
জি ভাই, যে কোনো প্রজাতির লালন পালন করলেই পয়সা ভাই।
যে কোনো প্রজেক্টে লালন পালন করলে পয়সা।
চাম চোচাগুলো নাড়ে দেখেন একটু, এত ঢিলা চাম।
দর্শক এই যে দেখেন চামড়া লুজ আছে প্রত্যেকটা জায়গাতে মাশাআল্লাহ।
জি ভাই, জি। মাথাটাও দেখেন কি মাথা কি দেখেন।
আর আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে নেপালের কিছু পার্সেন্ট থাকলেও থাকতে পারে এটাতে।
না ভাই, নেপাল না ভাই, শাহীওয়াল, এটা শাহীওয়াল, এটা বড় জাতের।
বড় জাতের গরু নাকি মাশাআল্লাহ।
জি জি জি, বড় জাতের ভাই।
তাহলে ফ্রেমটাও যথেষ্ট বড়।
জি,
আজকের কালেকশনের 3 নম্বর গরু দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো আজকের কালেকশনের 3 নম্বর গরু।
3 নম্বর ভাই।
ভাই গলা কম্বল একটু দেখান দেখি ভাই,
এই যে ভাই দেখেন ভাই, গলা কম্বল, আমার গরু গলা কম্বল থাকবেই ভাই।
থাকবে না শুকনা, কিন্তু গলা কম্বল মাশাআল্লাহ।
একটু আমার গরু শুক না ভাই, যেটা সত্য কথা। আর আমার গরু জানে তো, দর্শকেরা জানে না, জাতের মানের গরু, বড় গরু কিনতে চাইলে কি গরু কিনতে হবে সেটা জানে।
দর্শক জানে ইনশাআল্লাহ, কোথাকার গরু সেটাও জানে।
হ্যাঁ জানে।
তাহলে এটা হলো আজকের নেপালি গির, কত নম্বর?
নেপাল গির ভাই। জি ভাই, এটা 4 নম্বর ভাই।
4 নম্বর মাশাআল্লাহ।
জি
দর্শক কানটা একটু দেখে আপনাদেরকে, এই যে কানটা দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট বড় কান আছে।
দেখেন ধরটা কত নম্বর দেখেন,
আর এই যে বডি ফিটনেসটা একটু দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ।
ধরটা কত নম্বর ভাই।
তাহলে এটা নাভিটাও তো চমৎকার নাভি,
হ্যাঁ লাভি ভাই, এই 5টা গরুলি লাভি 100% লাভির দিকে তাকাতে হবে না ভাই।
একবার 100% লাভি।
জি ভাই ভালো।
আচ্ছা, ওর মুখটা একটু একটু ঘুরাই দেন দেখি ভাই।
এই যে দেখেন ভাই, এই এই বাবু সরো।
হ্যাঁ, সাদাটা সরান, সাদাটা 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 সরান দেন। আচ্ছা, এই যে এটা হলো আজকের 4 নাম্বার কালেকশন, নেপালি গির।
জি জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, চারটা পা দেখবেন দর্শক, পাগুলো যথেষ্ট লম্বা চড়া এবং মোটা তাজার জন্য বেস্ট। এক সাইডটা দেখলাম ভাই, এই পাশটা একটু একটু ঘুরে দেন।
দেখেন ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে আজকে সব গরু নিখুঁত।
নিখুঁত ভাই, কোনো মাছের কোনো খুঁত নেই।
অন্ধকার জগতের মাল হলেও কিন্তু সব ফ্রেশ গরু, কোনো স্পট নাই, মাসির পরিমাণে খুঁত নেই এবং প্রত্যেকটা গরু সুস্থ সবল দেখে মনে হয়েছে।
জি
তবে দর্শক চাইলে আপনারা কিন্তু সাদি এগ্রোতে আসে দু একদিন থাকে, গরু সুস্থ সবল খাওয়া দাওয়া দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সব ধরনের গরু আছে ভাই।
আর যারা প্রবাসী ভাইয়েরা যারা আছে তাদের জন্য কি ব্যবস্থা ভাই?
হ্যাঁ ওদের ভাই প্রবাসী ভাইদের জন্য একবারে মানে যে কোনো সময় যে কোনো এক ভাইরা যদি ফোন করে বলে তাদের বাসা পর্যন্ত আমি গরু পৌঁছে দেবো ভাই, যে কোনো আবদার পূরণ হবে ইনশাল্লাহ।
যে কোনো আবদার পূরণ করবেন ইনশাআল্লাহ। যদি প্রবাসী দর্শক যারা আমাদের দেখে ইনশাআল্লাহ।
তাদের জন্য সেবা করবো ইনশাল্লাহ। অনেক প্রবাসী ভাইরা আমার কাছ থেকে গরু নিচ্ছেও, আবার কালকেও গরু দিয়ে আসছি, ওই কুমিল্লাতে দিয়ে আসছি ভাই, নোয়াখালী, বুঝতে পারছেন, বাইরে দিয়ে আসিছি, ওইটা প্রবাসী ভাইদের শুধু।
আচ্ছা, আপনার কন্টিনিউয়াসলি বাইরে গরু দিয়ে আসতেছেন, কোনো সমস্যা নাই। প্রবাসী ভাইরা যদি চায় ক্যাশ অন ডেলিভারি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবে।
হ্যাঁ দিতে দেবো, সারা বাংলাদেশ দেবো ভাইকে, দিয়ে আসবো ভাইকে।
এবং আপনি নিজে যাই গরু দিয়ে আসবেন,
ভাইকে বাইরের যদি লোক থাকে মানুষ পাঠাবে, মানুষ না থাকলে আমি নিজেই যাবো ইনশাল্লাহ, নিজেই যাবো ভাই, নিজেই যাবো।
নিজে যাবেন ইনশাআল্লাহ। দর্শক নিজে যায় পাঠাই দিয়ে গরু পৌঁছাতে চলে আসবে এবং গরু পৌঁছানোর আগ পর্যন্ত সব রিস্ক কিন্তু সুফিয়ান ভাইয়ের।
হ্যাঁ পাঠায় দেবো, দিয়ে আসবো। হ্যাঁ ইনশাল্লাহ
আপনার ফার্মে একবার গরু উঠাই দিয়ে আসবে।
উঠায় দিয়ে আসবো।
তাহলে এটা ছিল আজকের 4 নাম্বার।
4 নম্বর ভাই।
ভাই লাস্টটা একটু দেখি, এদিকে এদিক করে দেন, একটু করে দেন।
ও ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, এলে খাওয়ার পাগলা ভাই, এলে 10, এলে হ্যাঁ
দর্শক এই যে এটা হলো পাকিস্তানি শাহীওয়াল,
পাকিস্তানি ভাই, মাথা কোনা কোক না, দেখেন দেখেন মাথা ছোট্ট আনা মাথা ভাই, দেখেন মাথা কোনা, দেখেন ছোট্ট আনা মাথা।
একেবারে ছোট্ট মাথা নাকি? এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পাকিস্তানি ব্রিডের পাকড়া শাহীওয়াল, এই যে চমৎকার সাইজ।
জি মাথা ছোট্ট আনা মাথা ভাই,
তাহলে এটা একটু ছোট নাকি ভাই?
এটা না ছোট ভাই,
আচ্ছা, তাহলে এটা কয় মাস ধরবো ভাই? 7 মাস?
এটা 7 মাস ধরলাম ভাই।
7 মাস।
আমি মিথ্যা কথা কয়ে জিনিস বেশি বিক্রি করবো না, বুঝতে পারছেন, দেখে নিবে, এটা চিন্তা রাখেন।
তাছাড়া যা আছে দর্শক দেখতে পাবে সরাসরি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিলে যে কোনো সময় দেখতে পারবে।
যে কোনো টাইমে দেখতে পারবে, আমার নিজের
নিজেরই খামার আর বাড়ি একসঙ্গে।
হ্যাঁ বাড়ি একসঙ্গে, আমার বাড়ি একসঙ্গে,
আচ্ছা, আর গরু কিন্তু সব নিজের, কারো গরু নিয়ে এসে যে ভিডিও করতেছে এমন না, যা আছে সব ইনস্ট্যান্ট।
নিজের তা না, সব নিজের ভাই।
আচ্ছা, তাহলে একটু দর্শক যদি এই 5টা একসঙ্গে নিতে চাই, দাম দরটা একটু বলে দেন ভাই।
জি ভাই 65,000 টাকা করে নিব ভাই, 65,000 করে নিব।
65,000 ভাই ফিক্সড রেট?
সামান্য একটু কথা বলার জন্য ভাইদের জন্য একটু আলাপ আলোচনা মাধ্যম ইনশাল্লাহ সেটা আমি করে দেবো, যোগাযোগ করলে ইনশাল্লাহ করে দেবো ভাই।
যোগাযোগ করলে ইনশাআল্লাহ কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। ফোন নাম্বারটা বলে দেন তো ভাই।
01955462281।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই।
দর্শক বলে রাখি আবারও, যদি এই 5টা করে কেউ একসঙ্গে সংগ্রহ করতে চায় 65,000 টাকা করে চাওয়া দাম, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। কিছু দাম দর করে আপনাদের এই গরুগুলো নেওয়ার সুযোগ আছে। প্রত্যেকটা গরুর কোয়ালিটি সম্পূর্ণ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আবারও বলে রাখি আজকের গরু অনলি 65,000 টাকা করে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।